নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমরা বারবার বলছি যে এই সরকারের অপসারণ আমরা চাই, দু হাজার ছাব্বিশে যেন এই সরকারটা পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেয়। তাই যারা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, আমরা তাদের সেই আওয়াজ আপনাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমাদের সাথে যদি আপনারাও সোচ্চারতা দেখাতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে একটু সুমনের বক্তব্য শুনুন। দেখুন, সুমন এখানে বামেদের কৌস্তভ যেভাবে নাকানি চোবানি খাওয়ালেন ওই তৃণমূলের বর্ষিয়ান বৈশ্বানর চট্টোপাধ্যায়কে, সেটা কিন্তু নজিরবিহীন। এবং সুমনবাবু যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন, ওদিকে সিপিআইএম এর কৌস্তভবাবু। আগে একটু বক্তব্যটা শুনুন।
দেখুন, বিস্ময়টা কোথায় লাগে জানেন? সেটা হচ্ছে কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক বলছেন যে বেআইনি গাড়ির ব্যাপারে কলকাতা পুলিশের জিরো টলারেন্স। এই ঘটকপুকুরে যে গাড়িটার নিচে একজন সাধারণ নাগরিকের মৃত্যু হলো, সেই গাড়িটার একেবারে রাস্তায় চলার কোনো আইনি অধিকারই নেই, এতটাই। আচ্ছা, পাশাপাশি কেন আমরা জিজ্ঞেস করব না যে এক যাত্রায় পৃথক ফল হয় কি করে? একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। দু হাজার তেইশের মে মাসে চণ্ডীপুরে একটা পথ দুর্ঘটনা ঘটেছিল, মারাত্মক ঘটনা, এটাও মারাত্মক, ঘটকপুকুরের মতো। একজন সাইকেল আরোহী যাচ্ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় তিনি চাপা পড়ে মারা যান। আমি তিনটে ঘটনা এর প্রেক্ষিতে, এর পরিপ্রেক্ষিতে হয়েছিল আপনাদের সামনে রাখবো, এক্ষুনি বললে আর্কাইভ থেকে দেখিয়েও দিতে পারি। এক, সিআইডি তদন্তের নির্দেশ হয়েছিল। দুই, চালক তৎক্ষণাৎ গ্রেফতার হয়েছিল। সকালের ঘটনা, ডিসি ট্রাফিক কলকাতায় বসে বলছেন যে নিঃসন্দেহে আমরা তদন্ত করব, সিসিটিভি প্রয়োজন হলে খতিয়ে দেখব, ব্যাপারটা তা নয়। অর্থাৎ এক নম্বর সিআইডি তদন্ত, দু নম্বর চালক গ্রেফতার, এবং তিন নম্বর যেটা মারাত্মক, যেটায় আমরা প্রতিবাদ করেছিলাম, ঘটনাটা তীব্র ধিক্কার এবং নিন্দা জানিয়েও, সেটা হচ্ছে মারা গেছিলেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। সেই মারা যিনি গেলেন তার ধর্মটাকে সামনে এনে তৃণমূল আন্দোলনে নেমেছিল যে বিরোধী দলনেতা গাড়ি চাপা দিয়ে সংখ্যালঘু মানুষকে মেরেছেন। আমি বলছি যে অন্তত সিআইডির তদন্ত এবং চালক গ্রেফতার এই পর্যন্ত কি হবে, নাকি এটাও হবে না? আবার বলছি দুর্ঘটনা দুর্ঘটনাই, কিন্তু সেইখানে যিনি মারা গেলেন তার ধর্ম কি সামনে আনা উচিত? আজকে ঘটকপুকুরে এই শওকত মোল্লা সাহেব কি বলেন, আনা উচিত? আমি জানি না আমার পরের বক্তা কৌস্তভ চট্টোপাধ্যায় কি বলবেন, না বলতে দেবো না।
এক লাইন বলতে দেবেন মাঝখানে? পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছিল, অন্তত এটা তো দিক।
বেশ, হ্যাঁ হ্যাঁ
আরে আপনার
হ্যাঁ, আরে আর সংখ্যালঘুদের
আচ্ছা আচ্ছা
আপনি
কান্না আর কত
বৈশাখদা, হ্যাঁ
আপনি এইসব এইসব কথা বলে লাভ নেই।
দেখাবে, আর সংখ্যালঘুদের কান্না আর কত কাঁদবে?
অনেক লোককে শুভেন্দু মেরেছে, শুভেন্দুর হাতে অনেক হত্যা হয়েছে, আর আর
ওই জন্য এখন আর জাতি ধর্মে হচ্ছে না, এখন ভাষায়,
আচ্ছা আচ্ছা
শাক দিয়ে মাছ
এখন ভাষায়
ইন্টারেস্টিং, এক সেকেন্ড সজল সজল সজল,
ধরবেন না, অনেক শাক দিয়ে মাছ
নেমেছে। এখন এই
না না,
দেখেছেন।
বেশ বেশ বেশ, না না সজল এক সেকেন্ড, বৈশ্বানরদাকে বলতেই দেবে।
নারদ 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 নারদ
আপনি বলছেন শুভেন্দু অধিকারী একাধিক খুন করেছেন, কিভাবে?
শুভেন্দুর নামে একাধিক অ্যালিগেশন ক্রিমিনাল মামলা এসছে।
না অ্যালিগেশন না, আপনি খুনে খুনের
হ্যাঁ,
চলে আসার পর
খুনের বলছেন।
শুভেন্দুর নামে আমরা ব্ল্যাঙ্কেট অর্ডার দিয়েছিল বলে সেটার বিরুদ্ধে বলেছিলাম যে এভাবে একটা লোক যার নামে ইকোনমিক অফেন্সের, আরে বিজেপি তো বলেছে চুরি করেছে, বিজেপি নিজে বিজেপি টাকা নিয়েছে হাতে করে দেখিয়েছে ওদের পার্টি অফিস থেকে,
এক সেকেন্ড প্লিজ। হ্যাঁ না না আমি জানতে চাইছি তো, আরে খুনের মামলা জানতে চাইছি। হ্যাঁ চুরি না খুন, খুন। হ্যাঁ নারদায়
আর বাকিদের
শুভেন্দুর টাকাটা বিজেপি
একদম।
বাকিদের নামগুলো বলো,
হ্যাঁ
টাকাটা হাতে করে নিচ্ছে।
বাকিদের নামগুলো বলো। তোমার মেয়র, তোমার মেয়র, তোমার মেয়র লুঙ্গি পরে, তোমার মেয়র লুঙ্গি পরে, বলো বলো বলো, তোমার মেয়র
আজকে নেই কেন? আজকে ওয়েবসাইট থেকে আরে মুছিয়ে দিয়েছে কেন? আজকে মুছলো কেন? আজকে মুছে দিয়েছে কেন?
আচ্ছা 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 আচ্ছা
লুঙ্গি পরে।
আজকে মুছে দিয়েছে কেন?
আচ্ছা, নিঃসন্দেহে নারদার ফুটেজ অবশ্যই, তার সঙ্গে অন্যান্যরা যে ফুটেজ।
অপরূপাকেও চোর বলছে, এ কি রে ভাই, ও তো ববিকেও চোর বলছে।
আচ্ছা এবার কৌস্তভ চট্টোপাধ্যায় যাব। আবার বলছি যে একটা দুর্ঘটনা, কিন্তু তার দুটো ট্রিটমেন্ট তো হতে পারে না। কৌস্তভ
সুমনদা, এবিপি আনন্দ খুব ভালো যে পুলিশের গাড়ি ফিট সার্টিফিকেট জোগাড় করছে। আরে রাজ্য সরকারের ফিট সার্টিফিকেট, হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো, একদম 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 একদম।
জোগান না, ওয়েবসাইটে খুঁজে দেখেছি এবং স্ক্রিনশট নিয়ে রেখেছি, এখন এখন ডিলিট করেও লাভ হবে না, সব দেখিয়ে দেবো।
আমি বলছি সুমনদা, রাজ্য সরকারের ফিটনেস সার্টিফিকেট চলে গেছে, রাজ্য সরকারটাই আনফিট। যে রাজ্য সরকারের প্রতিনিধি এসে বলছে শুভেন্দু মাল নিয়েছে, আরে ববিকে চোর বলছে, অপরূপাকে চোর চোর বলছে, সিঙ্গারা দিয়ে চশমা খেয়ে যে ঘুষ খেয়েছিল তাকেও চোর বলছে। যাই হোক, কি বলবো, মানে রাগী স্যার থেকে দাগি স্যার। ছোটবেলা স্কুলে যখন যেতাম কোন স্যারটা রাগী, এখন বলছি এটা দাগি। মেরিট লিস্ট থেকে টেন্টেড লিস্ট। আমি বলছি যে এই পরিবর্তনের বিবর্তনের পর আর কি কি দেখতে হবে। ল্যামার্ক আর ডারউইন যদি বেঁচে থাকতো কেলেঙ্কারি ব্যাপার হয়ে যেত আর কি। মুখ্যমন্ত্রীকে দেখে নাকি দুশো মিলিটারি পালিয়ে গেছে। আচ্ছা পালাবে না কি বলুন তো, মুখ্যমন্ত্রী আগে কার আগে ছিল সেখানে? আরে মিলিটারিকে তো বন্দুক গুলি ইউনিফর্ম এর হিসেব দিতে হয়। ওই যে চুরি হয়ে যেত কি হতো, কেলেঙ্কারি ব্যাপার হতো,
আরে মাসের পয়লা তারিখ মাইনেটাও ছিল পকেটে।
আচ্ছা আচ্ছা, তিন তিন মিনিটের মধ্যে না।
কেলেঙ্কারি ব্যাপার হতো। না না, হিসেব দিতে হয়, হিসেব দিতে হয়, হিসেব দিতে হয়। শিক্ষামন্ত্রী বরং, আমি বলছি শিক্ষামন্ত্রী সব পাকিস্তান পাকিস্তান কি বলছেন, শিক্ষামন্ত্রী বরং এই জওয়ানদের, মানে ওই যে যাদের ওইসব কি করেছেন, এখন মিলিটারি তো কন্ট্রাকচুয়াল এসছে, এদের যদি স্কুলে গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকিয়ে দিতে পারতেন টাকা নিয়ে মাল নিয়ে, তাহলে ঝামেলা মিটে যেত। আচ্ছা কি আলোচনা হচ্ছে এখানে? আমরা তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করি, একদিনের মধ্যে সুমনদা মাঠ ফিট সার্টিফিকেট দিতে হয়, পরিষ্কার করা হয়, তুমি দেখবে ব্রিগেড আমাদের পরের দিন মিলিটারিকে দেওয়া হয়, এক মাস ধরে মঞ্চ করে রেখেছে। মিলিটারি তো বলছে পরিষ্কার, আমি ছবি দিয়েছি, আমি হচ্ছে চিঠি দিয়েছি, মেল করেছি, আমি পুলিশকে জানিয়েছি। আচ্ছা ওরা মঞ্চ খুলতে চলে গেল, মুখ্যমন্ত্রী ওখানে ছুটে চলে গেলেন, মুখ্যমন্ত্রী ভাষণ দিলেন, পাশে ওইসা তারা দাঁড়িয়েছিল, তার দু মিনিটের মধ্যে বেরিয়ে আসার সাথে সাথেই ডেকোরেটর, আমি ডেকোরেটরের নাম বলতে চাইছি না, ডেকোরেটর কি তার আধ ঘন্টা আগে থেকে খবর দেওয়া হয়েছিল ইমিডিয়েট খুলে দিতে হবে। আর ওখানে নাট্যমঞ্চ হলো, ওখানে রঙ্গমঞ্চ হলো, আক্রমণ করা হলো মিলিটারিকে বা অন্য বিরোধী রাজনৈতিক দলকে। আসলে কেন? আসলে হচ্ছে ওই যে রাগী স্যার থেকে,
বিজেপি কে বলেছে তো সিপিএম এর গায়ে
আচ্ছা যাবো তিন মিনিটের মধ্যে না।
আরে শুনুন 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 শুনুন, উত্তেজিত হবেন না,
আরে আপনি
আসবো আসবো, আচ্ছা বিশ্বনাথ।
রাগী শুনুন, রাগী স্যার থেকে দাগি স্যার, কেন জানেন?
আপনার কাছেই আসবো, সময়টা কই।
আজকে এক ঘন্টায় ঘন্টা খানেকে আজকে নির্মল ঘোষের বৌমাকে যেতে না নিয়ে যাতে আলোচনা না হয় তার জন্য এইসব করেছেন।
আপনি বিজেপিকে বলা হচ্ছে, সিপিএম এর গায়ে লাগছে কেন?
মিলিটারি ভার্সেস মমতা। আরে দল মশাই, আজকে আপনি তৃণমূল আছেন, কালকে বিজেপি চলে যাবেন। প্রাক্তন তৃণমূল আর চোর প্রাক্তন তৃণমূল,
সেটা আপনারা করেছেন।
আচ্ছা বেশ, কিন্তু কিন্তু আমি হচ্ছে কৌস্তভ মারাত্মক কথা বললে, তুমি বলছো যে সেনাবাহিনী বনাম রাজ্য সরকার এই দ্বন্দ্ব, এটাও সেটিং হিসেব করে হচ্ছে,
দুটোই তো দল। না না, আমি তো সেটিং বলছি না, আমি সেটিং বলছি না। মমতা ওখানে পৌঁছে গেছে এই কারণে যাতে নির্মল ঘোষের বৌমাদের নিয়ে আলোচনা না হয়, টেন্টেড লিস্ট নিয়ে যাতে আলোচনা না হয় গোটা একটা দিন ধরে।
তাই তো মানে দাঁড়াচ্ছে।
এটা কোনো এজেন্ডাই না, ওটা কোনো এজেন্ডাই না। আমরা বলছি, আমরা যখন রানী রাসমণি রোডে সমাবেশ করি, আমাদের কথা ছেড়ে দিন, রাত্রের মধ্যে যদি সমাবেশের পারমিশন থাকে সন্ধ্যের মধ্যে সমাবেশ হয়ে গেলে খুলে নেওয়া হয়। অন্য সব ছেড়ে দিন, তিনটে বড় ক্লাব আছে, ক্লাব কর্তাদের জিজ্ঞেস করুন তো একটা ইট গাঁথতে পারে? একটা মাস, গোটা বছরের মধ্যে একটা মাস বন্ধ রাখতে হয়, কিছু নিয়ম স্ট্রাকচার আছে। তৃণমূল নিয়ম মানবে না, তৃণমূল যা খুশি তাই করবে। এখন ওই যে আর্মির জওয়ান ওই যে ওখানে ধরা পড়েছে, সিসিটিভি ফুটেজ টুটেজ দেখাচ্ছে, ও যদি জানতো দশ কুড়ি টাকা কি করে ছুড়ে দিতে হয় তাহলে ছাড় পেয়ে যেত। আপনি যান না ন্যাশনাল হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়ে জুড়ে এই বৈষম্য সরকারের যে পুলিশ কি করে, গোটা কলকাতায় পুলিশের কাজ হচ্ছে তোলা তোলা, কুড়ি টাকা তিরিশ টাকা ছুড়ে দিয়ে দেয়, গিয়ে নিয়ে নেয়। এই তো পুলিশের কাজ। পুলিশের বলছে আবার বাংলা বাঙালি নিয়ে চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে। আমরা বলছি অভয়া তো বাংলার মেয়ে, কি আপনার কাছে বাংলা বাঙালি শুনবো? আর বিজেপি আবার এখানে এসে, সজল আবার এখানে এসে গান টান বলে চলে গেল।
বেশ
আর ঝন্টু শেখ যে মারা গেছে, বিজেপির নেতা বলছে ও কি আপনার কাছে বাংলা বাঙালি শুনবো? আর বিজেপি আবার এখানে এসে, সজল আবার এখানে এসে গান টান বলে চলে গেল।
বেশ
আর ঝন্টু শেখ যে মারা গেছে, বিজেপির নেতা বলছে ও মুসলমান, আমাদের যাওয়া উচিত, বলছে না মুসলমান গিয়ে দরকার নেই, যাওয়ার দরকার নেই, ঝন্টু শেখের বাড়িতে যায়নি।
বেশ,
তো কি এখানে এখানে তর্ক বিতর্ক হবে পিপলস ইস্যু, মানুষের এজেন্ডা, চাকরি, কাজ, কর্মসংস্থান, সেগুলো আর আলোচনায় আসছে না।
মানে পুরোটা প্রি প্ল্যান কৌস্তভের অভিযোগ।
আমি একটা কথা বলি, আমি বলছি প্রি প্ল্যান, এটা ঠিক, এই অবধি ঠিক আছে, কারণ কালকে আপনারা দেখাচ্ছিলেন শিক্ষকদের আন্দোলন।
হ্যাঁ।
দেখুন, এখানে তৃণমূলের বর্ষিয়ান নেতা বৈশ্বানর চ্যাটার্জিকে যেভাবে লেজে গোবরে করলেন এবিপির সুমনবাবু এবং সিপিএম এর কৌস্তভ, তার চোখ মুখ দেখে যেন মনে হচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আসল কথা হলো, তৃণমূলের যে সমস্ত মুখপাত্ররা এই স্টুডিওতে আসেন তাদের একটাই কাজ থাকে, কিভাবে চিৎকার করে তাদের যে মিথ্যাগুলো, তাদের যে যে সমস্ত দুর্নীতি, যে সমস্ত ললেসনেস, সেগুলোকে কিভাবে তারা চাপা দেবে, এটার জন্য মরিয়া চেষ্টা তারা করে থাকেন। কিন্তু এখানে সুমনবাবুর পাল্লায় পড়ে এবং একই সাথে বিজেপির সজল ঘোষও কিন্তু দু একটা টিপ্পনি কাটলেন। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, লাইক শেয়ার করে। ধন্যবাদ।